পার্ট একশো পঁচিশ ছায়া সঙ্গিনী rabindranath Thakur। কোনো ছায়াখানি সঙ্গে তব ফেলে লয়ে স্বপ্নরুদ্ধ বাণী, তুমি কি আপনি তাহা জানো? চোখের দৃষ্টিতে তব রয়েছে বিছানো আপনা বিস্তৃত তারি অশ্রুবারি। একদিন জীবনের প্রথম ফাল্গুনি এসেছিল তুমি তারি পদধ্বনি শুনি। কম্পিত কৌতুকে যেমনি খুলিয়া দ্বার দিলেও কি মঞ্জরি গন্ধে মধু হৃদয় স্পন্দনে এক ছন্দে মিলে গেল বনের মর্মর। অশোকের কিশলয় স্তর উৎসুক যৌবনে তব বিস্তরিল নবীন রঙ্গিমা, প্রাণোচ্ছ্বাস নাহি পায় সীমা। তোমার আপনা মাঝেই সে প্রাণেরই ছন্দ বাজে দূর নীল বনান্তের বিহঙ্গ সঙ্গীতে, দিগন্তে নির্জন নীল রাখালের করুণ বংশীতে। তব বনচ্ছায়ে আসিল অতিথি পান্ত তীর্ণ স্তরে, দিল সে বিছায়ে উত্তরী অংশ শোকে তার সুবর্ণ পূর্ণিমা। চম্পক পূর্ণিমা তারি সঙ্গে মিশে প্রভাতের মৃদু রৌদ্রে দিশে দিশে।